আসসালামু আলাইকুম। দেখুন আমাদের স্টুডেন্টদের দিয়ে কিভাবে রানিং ফোনকে ফোনের সমাধান করা হয়, সমস্যার সমাধান করা হয়। ফোনটির সমস্যা কি?
সমস্যা হলো যে নেটওয়ার্ক আসতো না, এটাই
আচ্ছা আচ্ছা,
সিম শো করতো না এবং নেটওয়ার্ক আসতো না, নো সার্ভিস এসে দাঁড়িয়ে থাকতো।
হুম হুম,
তো এটা ফোর জি এসি কালকে উঠেছি, উঠেই তারপরে শর্ট ছিল, শর্টগুলো চেক দিছি, তারপরে শর্টগুলো কাটছি এখান থেকে। এই যে আমাদের বিপিএ কয়েলটা শর্ট ছিল, তারপরে এখানে আমরা শর্ট কাটছি, তারপরেও নেটওয়ার্ক আসতেছে না। ওই যে এখানে একটা এই জিরো ওহমসের রেজিস্টার ছিল, রেজিস্টারটা উঠে গেছিলো, তারপরে তারপরেও নেটওয়ার্ক আসতেছিল না। তো তো তারপরে আমরা এটা জাম্পার করে দিছি। এখন দেখব কি কি হয়, এখন দেখব
ওকে, তো let's see, দেখি কি অবস্থা।
বড় ভিডিও করলে ফোন ঘুরিয়ে করেন।
এই যে এখন নেটওয়ার্ক আসতেছে,
তো দেখুন এই যে আমাদের নেটওয়ার্ক চলে এসেছে। হুম, ওকে, thank you. তো আপনার কেমন লাগছে ফোন জব ডান করে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। স্যার যেভাবে শিখিয়ে দিছে স্টেপ বাই স্টেপ, স্যার স্টেপগুলো ফলো করছি, তারপরে দেখতেছি এখন আলহামদুলিল্লাহ ফোন চালু হয়ে গেছে, ফোন নেটওয়ার্ক আসতেছে, ফুল নেটওয়ার্ক, একদম ফুল নেটওয়ার্ক আসতেছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে। তো নিজের প্রতি কি কনফিডেন্স আসছে যে না, আমি একটা কাস্টমার যদি ফোন নিয়ে আসে যে কোনো সমস্যা সমস্যা নিয়ে, তাহলে আমি কি সমাধান করতে পারবো কি না?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই পারবো।
আচ্ছা,
স্যার যেভাবে শিখাই দিচ্ছেন ইনশাল্লাহ এভাবে যদি আমরা স্টেপ বাই স্টেপ কাজ করি সব কাজে হবে ইনশাল্লাহ, সব কাজে, এবং ডেড ফোনও চালু করে ফেলতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে, তো আপনার জন্য অনেক শুভকামনা।